হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে ভাবছি যে এই টমেটো গাছগুলো একটু বেঁধে দেবো, লাঠি টাঠি দিয়ে বেঁধে দেবো। কদিন থেকে করতে যাচ্ছি, সময়ই হয় না, ছাদে এত কাজ থাকে। এ দেখো এগুলো কত সুন্দর গুটি চলে এসছে। এগুলো বেঁধে দিলে টমেটো বেশি হবে আর গাছগুলো সুন্দরভাবে গ্রো হবে। তো আমি কদিন থেকে ভাবছি কিন্তু করা হচ্ছে না। প্রথমে এই লাঠিটা নেব, এই লাঠিটাকে এখানে বসিয়ে দেবো। দেখো এত সুন্দর মাটি একদম সুন্দরভাবে বসে গেছে এই মাটিতে। এখন এই গাছগুলোকে ভালো করে বেঁধে দেবো। এখন এরপরে তো বর্ষা পড়ে যাবে, তখন তো কাজ করা যাবে না। বর্ষা না তো রোদ্দুর পড়ে যাবে, বসন্তকাল পড়ে যাবে, তখন কাজ টাজ করা যাবে না। এখনই যে সমস্ত কাজ করার করে নিতে হবে। তার জন্য দেখো আমি এই সুতোর কাপড় নিয়েছি, এই যে গামছার সাইডগুলো ছিঁড়ে নিয়েছি। তো এইভাবে এগুলো বেঁধে দেবো। এগুলোতে বাঁধলে পরে গাছের কোনো ক্ষতি হবে না, আর গাছগুলো মানে ছিঁড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এভাবে করে আমি একসঙ্গে দুটো তিনটে গাছ বেঁধে দেবো। দিলে গাছগুলো, যত টমেটো গাছ এইভাবে বেঁধে দেওয়া যাবে, সুন্দর ফলনটা বেশি হবে, সুন্দর হবে, গাছগুলো সুন্দর হবে। তো আমি আজকে এগুলো সব গাছগুলো বেঁধে দেবো ভাবছি, যে যার জন্য আমি এই সুতির কাপড় নিয়েছি, এই গামছা লম্বা লম্বা করে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এভাবে করে এগুলোতে বেঁধে দিলে পারে গাছগুলো সুন্দরভাবে বাঁধা যাবে। এই যে এইভাবে করে এখান থেকে এটা আবার সঙ্গে করে নিয়ে এখানে বেঁধে দেবো। এটা আর কাটতে হবে না, পরবর্তী অন্য কোনো কাজে ব্যবহার হবে। এগুলো ফল শেষ হয়ে গেলে তখন আমার এগুলো ব্যবহার করা যাবে। এভাবে করে বেঁধে দেবো। আর কি করব, এই যে গোড়ায় অনেক ডাল বেরিয়েছে, এই ডালগুলো সব কেটে দেবো। এই ডালগুলো খুব একটা ফল আসবে না। এইভাবে পরিচর্যা করলে পারে আমরা অনেক দিন অবধি টমেটো খেতে পারবো। তো এই কেটে দিলাম। এখন আমি এই ডালগুলো কেটে দেবো। এই যে গোড়ার মধ্যে যে ডালগুলো আছে, এই দেখো এই ডালগুলো কেটে দিতে হবে। এই যে এই ডালগুলো কোনো ফল ফুল হবে না সেরকম করে খাবারগুলো শুধু নষ্ট করবে। এই যে এই গোড়ায় ডালগুলো যে আছে এগুলো সব কেটে দেবো। এই দেখো এই ডালগুলো কেটে দেবো। দিলে কি হবে, গাছগুলো এই যে নিচে যত ডাল আছে এটা বাদ দিয়ে এটাতে অনেক ফুল এসে গেছে, এই ডালগুলো আমি কেটে দেবো। গোড়াটা একদম পরিষ্কার রাখবো, তাহলে গাছগুলোতে অনেক ফল পাওয়া যাবে।
এই দেখো, এই ডালগুলো কেটে দেবো সব। এটা ফুল এসছে, এই ফুলগুলো আমি নেব না এখন। এভাবে করে আমি সবগুলো গাছ বেঁধে দেবো। এই যে এখানে একটা গাছ আছে, আমি এখানে একটা এরকম লাঠি দিয়ে এটাকে বেঁধে দেবো। এই লাঠি দিয়ে এই গাছগুলোকে বেঁধে দেবো। গাছগুলোকে যত লম্বা করে টেনে টেনে বাঁধা যাবে তত গাছগুলো ভালো হবে। এরকম করে সুতোর কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে সুন্দর করে বেঁধে দেবো। এই আরেকটা গাছ আছে, এই যে গাছগুলো সব হেলে গেছিলো, ভাবছিলাম এভাবে রেখে দেবো, কিন্তু এভাবে রাখলে পারে ফলগুলো আমার ভালো হবে না। এটা এই পাশে নিয়ে বেঁধে দিতে হবে। এইভাবে তোমরা গাছ বেঁধে দিবে, দেখবে গাছে প্রচুর ফল হবে। উপরে টেনে টেনে বেঁধে দিতে হবে। গাছগুলো যত নিচে নেমে থাকবে অতটা ফল হবে না। এখন এই নিচের ডালগুলো সব কেটে দেবো। এই দেখো যত ডাল আছে এগুলো সব কেটে দেবো। এই যে নিচের দিকে এগুলো আগাছা হয়ে যায়, এগুলো ফল বেশি পাওয়া যায় না সেরকম করে। একদম গোড়াগুলো পরিষ্কার করে দিতে হবে, তাহলে অনেক ফল পাওয়া যাবে, অনেক দিন অবধি ফল পাওয়া যাবে। তো আমি এভাবে বেঁধে দিলাম। তো বন্ধুরা এখন কি করব, এই গাছের গোড়াটা খুঁচিয়ে দেবো। কয়েকদিন আগে খুঁচিয়ে দিয়ে খাবার দিয়েছিলাম, তোমাদের দেখেছিলাম, আজকে আবার একটু খুঁচিয়ে দেবো। এই গাছগুলো আমি অনেক ফল নিতে পারবো তাহলে। এদের কত ফল এসছে দেখেছো? এই দেখো গাছ ভর্তি ভর্তি টমেটো, এরকম একটু যত্ন করলে গাছ ভর্তি ভর্তি টমেটো পাওয়া যাবে। এই যে গোড়ায় থেকে শুরু হয়েছে। তো আমি এইভাবে ভালো করে খুঁচিয়ে দিয়ে আমি একটু কিচেন কম্পোস্ট দিয়ে দেবো।
বেশি পাতা রাখলে খাবারগুলো পাতা খেয়ে নেবে আর ফলগুলো ভালো হবে না। ওই জন্য এই যে দেখো কত পাতা, সব পাতা কেটে দিলাম, একদম গোড়ায় থেকে সব পাতা কেটে দিয়েছি, একটাও পাতা রাখিনি, একদম ফাঁকা করে দিতে হবে। তবে আমি এই গাছগুলো অনেকক্ষণ দিন ফল পাবো। তো বন্ধুরা এভাবে কেটে দিলাম। এই দেখো শুধু উপরে গোড়ায় একদম ফাঁকা রেখেছি, উপরে শুধু পাতা রেখেছি, এগুলো একদম গোড়া ফাঁকা করে দিয়েছি। আর এই দেখো এই এতগুলো পাতা কেটে নিলাম, পাতা শাখা টাখা কেটে নিলাম। এখন এখানে একটু খাবার দেবো, এই গোড়ার মধ্যে খাবার দেবো একটু। এখানেই দেখো এই গাছগুলো একটু কম রোদ্দুর পেয়েছে, আর যার জন্য গাছগুলো একদম বাড়েনি। দেখো এই গাছগুলো একদম একদম বাড়েনি, একটু কম রোদ্দুর পেয়েছে। আর দেখো ওই গাছগুলো কত সুন্দর ফল চলে এসছে। রোদ্দুর হাওয়া বাতাস না পেলে গাছগুলো একদম বাড়বে না, যার জন্য গোড়াগুলো একদম পরিষ্কার করে দিয়েছি। দেখো একদম গোড়ায় কিছু নেই, সব পরিষ্কার করে দিয়েছি। এটা নতুন গাছ, এই গাছগুলো নতুন হয়েছে, এগুলো সব গোড়া পরিষ্কার পরিষ্কার করে দিয়েছি। এখন একটু এখানে নিয়েছি কিচেন কম্পোস্ট। এখানে বাড়িতেই তৈরি করা এই কিচেন কম্পোস্টটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। এই যে এখানে দিয়ে দিলাম, দিয়ে এই যে শুকনো পাতা টাতাগুলো আছে এগুলো তুলে দেবো, এগুলো হাওয়ায় এসে পড়েছে। এই গাছটা একদম পরিষ্কার করে দিয়েছি। এই দেখো গাছগুলো বেঁধে বেঁধে একদম পরিষ্কার করে দিয়েছি। এখন আমি এখানে জল দিয়ে দেবো ভরপুর করে। তো বন্ধুরা এখন আমি জল দেবো, আমি প্লেন নর্মাল জল দেবো না। এখানে পদ্ম গাছ লাগিয়েছিলাম, এই পদ্মর পাক, এই জলগুলো খুব সারের কাজ করে। তো আমি এখানে বালতির মধ্যে জলের সঙ্গে এটা মিশিয়ে নেব। এক বালতি জল নিয়েছি, এর সঙ্গে মিশিয়ে নিয়ে এই জলটা আমি গাছে দিয়ে দেবো। এই জলটা খুব ভালো, মানে গাছের জন্য খুব ভালো। আর এই পাতাগুলো আমি তুলে তুলে রেখে দেবো, এগুলো ছেঁকে নেব। এটা একদম সার হয়ে গেছে, নিচে গোবর সার জৈব সার দিয়ে আমি জলটা করেছিলাম। এখন এই জলটা আমি সবজি গাছে, সব সবজি গাছে দিয়ে দেবো। এ দেখো জলটা কত সুন্দর হয়েছে, এই কালো হয়ে গেছে জলটা। এই জলটা সবজি গাছে দিয়ে দেবো। এই পাকের জল, মানে পদ্ম পাতার পাকের জল খুব ভালো হয়। এটা গোবর সার থাকে এর মধ্যে, জৈব সার অনেক কিছু থেকে অনেক দিন পচানো হয়, সেই সারটা আমি এখন গাছে লাগাবো। এই জলটা এখন আমি গাছে দিয়ে দেবো। এভাবে দিলে একটা ভালো সুন্দর সার তৈরি হয় এভাবে পদ্ম গাছের পচানো জল থেকে। তো এভাবে করে গাছ করলে আমরা অনেক টমেটো পাবো বা অনেক সবজি পাবো। এই দেখো আমার লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়েছে।
তো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। তোমরা কেমন আছো? ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই গাছ করো। আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি যে আমরা বাইরের সবজি, কেনা সবজি কম খাবো, বাড়িতে লাগিয়ে সবজিটা বেশি খাবো। এভাবে সবাই সবজি করতে পারো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।